নমস্কার বন্ধুরা, আমি Rohit. আজ চলে এসেছি Memari নিউ বাস স্ট্যান্ডে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, নাম হচ্ছে kitchen twenty six. আজ এই রেস্টুরেন্টে খাবার খেয়ে দেখব কেমন টেস্ট করেছে। দুর্গাপুজোর আগে এই রেস্টুরেন্ট ওপেন করেছে, আশা করছি ভালোই টেস্ট করবে খাবার দাবার। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে দেখলাম ভালো একটা স্পেস নিয়ে এই রেস্টুরেন্ট করেছে। মোটামুটি ফ্যামিলি নিয়ে এসে খাবার মতো। আমিও এসেছিলাম আমার ফ্যামিলির সাথে, সাথে ছিল ভাগনা। ও রেস্টুরেন্টে ঢুকেই প্রথমে গোটা রেস্টুরেন্টটাকে ঘুরে ফিরে দেখছিল এবং বদমাইশ করছিল। অবশেষে এই দোলনার ওপরে চাপবে বলে বায়না করছে। আমি চাপিয়ে দিইনি, ওই জন্যে চলে গেছে ওর দিদার কাছে বলতে যে দোলনায় চাপিয়ে দেওয়ার জন্য। আর ওর দিদা যেই দোলনায় চাপিয়েছে ও আবার ভয় পেয়ে গেছে। রেস্টুরেন্টে ঢুকে যেটুকু বুঝলাম, ডেকোরেশন খুব ভালো রকম করেছে। যদিও এই রেস্টুরেন্টে খুব বেশি দিন হয়নি যে ওপেন হয়েছে। রেস্টুরেন্টে ঢুকে প্রথমে আমরা যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে চিকেনের লেগ পিসের ওপরে একটা ডিশ, যেটার নামটা এই মুহূর্তে আমার মনে নেই। আর এর মধ্যে ছিল ছ পিস চিকেন এবং হালকা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে গ্রেভির টেস্ট মোটামুটি বেশ ভালোই ছিল, খেয়ে বেশ মন ভরে গেল। চিকেনটা যেটা দিয়েছিল একদম সলিড টাটকা ছিল, যেটা মুখ দিলেই বুঝতে পারছি টেস্ট খুব ভালো ছিল এবং এটা ছিল একদম টাটকা। এই রেস্টুরেন্ট ওপেন হওয়ার পর থেকে অনেক মানুষজন আসছে খাবার খেতে। তাদের মধ্যে যে শুধুমাত্র ফ্যামিলি এটা নয়, তাদের মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও বিদ্যমান। দুর্গাপুজোর আগে এই রেস্টুরেন্ট খুলেছে, খুব ভালো কথা। দুর্গাপুজোর সময় খুব ভিড় হবে বলে জানা যাচ্ছে এই রেস্টুরেন্টে। আস্তে আস্তে সময় নিয়ে গল্প করতে করতে খাবার খাচ্ছিলাম চিকেনের এই লেগ পিসগুলো। এই রেস্টুরেন্ট এখন যেখানটা করেছে সেটা হচ্ছে Memari নিউ বাস স্ট্যান্ডের কাছে জিটি রোডের ওপর, যেখানে আগে পাওয়ার জোন জিমটা ছিল সেই বিল্ডিংয়ের মধ্যেই এই রেস্টুরেন্টটা করেছে। যদি তোমরা কেউ ট্রেনে করে আসতে চাও এই রেস্টুরেন্টে, তাহলে তোমরা যেভাবে আসবে সেটা হচ্ছে হাওড়া বর্ধমান ট্রেন ধরে মেমারি স্টেশনে নেমে টোটো করে পাঁচ মিনিট আসলেই এই রেস্টুরেন্ট পেয়ে যাবে। আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান, সাথে চিকেনের একটা আইটেম। দুটোই ছিল বাটারের ওপরে নেওয়া, কারণ বাটার খেলে শরীরে কোনো রকমের অসুবিধা হবে না, তাই আমরা এই চয়েস করলাম। খুব সুন্দর গ্রেভিটা করেছিল এবং চিকেনের টেস্ট দারুণ ছিল, একদম মুখে লেগে থাকার মতো। চিকেনের টেস্ট এতটাই ভালো করেছিল যাতে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল।
এসির হাওয়াতে বসার জন্য রুটি একটু শক্ত হয়ে গেছিলো বটে, তবুও এটা ঠিক মানিয়ে নেওয়া যায়। তবে এখানে মানুষজনদের মধ্যে যেটুকু বুঝলাম, এখানের স্টাফরা সবাই নতুন, তাই ম্যানেজ করতে একটু অসুবিধা হচ্ছিলো, তবে বাকি সব কিছু ঠিকঠাক আছে। ছবি তোলার জন্য দোলনা এবং সেলফি জোন আছে। অনেক মানুষ খাবার খাওয়ার পরে এসে ছবি তুলছে। সব মিলিয়ে মোটামুটি অ্যাটমসফিয়ার আমার খুব ভালো লেগেছে। খাবার খাওয়ার পরে বিল মিটিয়ে দিলাম। বিল মোটামুটি ঠিকঠাক আছে। দাম যেগুলো নিয়েছে সব কিছুই ঠিকঠাক, খুব বিশাল বিল নয়, আবার খুব কমও নয়, দাম একদম ঠিকঠাক পকেট বাজেটের মধ্যে। এবারে দুর্গাপুজোয় তোমরা যদি ভেবে থাকো যে ভালো রেস্টুরেন্টে খাবার খাবে, তাহলে মেমারি নিউ বাস স্ট্যান্ডের কাছে kitchen twenty six খুব ভালো একটা অপশান হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।